রিলেশনশিপকে কখনো সিরিয়াসলি নেবেন না, হালকাভাবে ছেড়ে দিন, নিজের মতো চলুক। কোনো কিছুকে বেশি গুরুত্ব দিলেই খুব তাড়াতাড়ি সেটা শেষ হয়ে যায়। বেশি কেয়ারিং হতে যাবেন, বেশি গুরুত্ব বোঝাতে যাবেন তো নিজেই কষ্ট পাবেন। যে গাছটিকে বেশি যত্ন করবেন দেখবেন সেই গাছটাই তাড়াতাড়ি মারা যায়, কিন্তু রাস্তার পাশের গাছগুলো যত্নহীন, তবুও অবহেলায় কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। এক লোক গোলাপকে প্রশ্ন করল, তুমি এত সুন্দর কেন? গোলাপ উত্তর দিল, এটা আমার গৌরব। লোকটি বলল, তাহলে তোমার গায়ে কাঁটা কেন? গোলাপ বলল, এটা আমার অহংকার। তাহলে তুমি এত তাড়াতাড়ি ঝরে যাও কেন? গোলাপ দুঃখ ভরা মন নিয়ে বলল, কারণ অহংকারই হলো পতনের মূল কারণ। মানুষ যখন কারোর প্রশংসা করে তখন খুব কম লোকেই তা বিশ্বাস করে, কিন্তু যখন কারো বদনাম করে তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। ভালোবাসা কখনো রাগের কারণে শেষ হয় না, ভালোবাসা শেষ হয় অবহেলা আর অসম্মানের কারণে। যার কাছে সম্পর্কের গুরুত্ব বেশি সে কখনো রাগ করে থাকতে পারে না। অল্পেতে কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর এই সরল মনের মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায়। এখন মানুষ অভাবে মরে না, মনের আঘাতে বেশি মরে। ভালোবাসার জন্য যোগ্যতা রূপ কিছুই লাগে না, শুধু দরকার সুন্দর দুটি হৃদয়ের। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় ইচ্ছের। তিনটে জিনিসে পতন হয়: অহংকার, মিথ্যা এবং হিংসা। কিছু মানুষ এতটাই প্রতারিত হয় যে নূতন করে কাউকে ভালোবাসতে ভয় পায়। ভালোবাসা কখনো ভেবে চিনতে হয় না, ভালোবাসা তো মনের অজান্তে হঠাৎ করেই হয়ে যায়। মানুষ কখনো মানুষকে ভয় পায় না, মানুষ ভয় পায় মানুষের মধ্যে লুকিয়ে থাকা ভয়ঙ্কর চরিত্রকে। বুদ্ধির সীমা আছে, কিন্তু বোকামির কোনো সীমা নেই। মানুষ তাদের কান বন্ধ করার আগে তুমি নিজের মুখ বন্ধ করো, আর মানুষ মুখ খোলার আগে তুমি নিজের কান খোলো, তবেই তুমি সফল মানুষ হবে। হাসির পেছনে কান্না, রাগের পেছনে ভালোবাসা, আর চুপ থাকার পেছনের কারণ খুব কম মানুষই জানে।
রাগ অবস্থায় যদি কথা বলো, তবে এমন কথা বলে ফেলতে পারো যার জন্য তুমি সারা জীবন লজ্জিত থাকবে। অভাব আর অভিযোগ এমন একটা জিনিস যা অন্যের কাছে না বলাই ভালো। মনে জোর রাখবেন, না বলা শিখবেন। না হচ্ছে এক অক্ষরের একটি শব্দ, বলা খুবই সহজ, কিন্তু সবাই বলতে পারে না। প্রেম শব্দটি ছোট হলেও এটি একটি মানুষকে নিঃশেষ করার ক্ষমতা রাখে। যখন তিল তিল করে গড়ে ওঠা সম্পর্কটা ভেঙে যায়, তখন মানুষ নূতন করে স্বপ্ন দেখতেই ভুলে যায়। খালি পকেট আপনাকে জীবনে হাজারটা শিক্ষা দেবে, আর ভরা পকেট আপনার জীবন নষ্ট করার জন্য হাজারটা পথ দেখাবে। কিছু মেয়ে রাগ করে, কিছু বলতে পারুক আর না পারুক, না খেয়ে থাকতেই ভালোবাসে। হাজার জনের সাথে কথা বলতে চাই না, শুধু একজনের সাথেই হাজারটা কথা বলতে চাই। বয়স অভিজ্ঞতা বাড়ায়, ব্যর্থতা ভেতরটা শক্ত করে, আর স্বপ্ন নতুন করে বাঁচতে শেখায়। টাকা পয়সা সামলে রাখা সহজ কাজ হলেও মান সম্মান সামলে রাখা অত সহজ কাজ নয়। কিছু কিছু যন্ত্রণার সমাধান থাকে না, অভ্যেস হয়ে যায়। মানসিকভাবে বড় হতে ঠকতে হয়, কাঁদতে হয়, হারাতে হয়, আবার মরে যেতে যেতে বাঁচতে হয়। ভালো মানুষের একটাই বদ অভ্যেস, তারা সবাইকে নিজের মতো করে ভাবে। টাকা দিয়ে সব পাওয়া গেলেও মায়ের মতো স্বর্গ আর বাবার মতো ছায়া কখনো পাবে না। বইয়ের পাতায় জ্ঞান থাকে, কিন্তু শিক্ষা নয়। শিক্ষা তো জীবনের পাতা থেকেই নিতে হয়। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। অর্থ মানুষের রূপ বদলে দেয়, স্বার্থ মানুষের চরিত্র বদলে দেয়। অর্থ আর স্বার্থ একসাথে থাকলে মানুষের মনুষ্যত্ববোধ বদলে দেয়। লোন আজব জিনিস, ধনীরা মেটাতে না পারলে দেশ ছাড়ে, আর গরিবেরা মেটাতে না পারলে দুনিয়া ছাড়ে। মেয়েরা দুটো জিনিস কখনোই প্রকাশ করে না, এক হলো ইচ্ছে আর দুই হলো কষ্ট। যে অল্পেতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়।
ঝাড়ুদারের পেশা হলো আবর্জনা পরিষ্কার করা, আর তাদেরকে যারা ঘৃণা করে তাদের পেশা হলো নোংরা আর আবর্জনা সৃষ্টি করা। যদি ভালো থাকতে চাও, পুরানো অভ্যেসগুলো বদলে ফেলো, অতীতগুলো থেকে শিক্ষা নাও, নিজের দুর্বলতাগুলোকে গোপন করতে শেখো, অন্যের কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশা করো না, তাহলে তুমি ভালো থাকতে পারবে। যে মানুষটাকে ছাড়া এক মিনিটও ভালো লাগতো না, এখন সেই মানুষটা ছাড়া দিনের পর দিন কেটে যাচ্ছে। সময় মানুষকে অনেক কিছু বদলে দেয়। পৃথিবীতে দুটি মানুষ খুবই অসহায়, এক হলো রূপ ছাড়া মানুষ, দুই হলো টাকা ছাড়া মানুষ। যদি কারো নাম শুনেই বুক ধড়পড় করে, তবে বুঝে নিও সেই তোমার ভালোবাসা। আমি হারিয়ে গেলেও ভয় নেই, কারণ আমাকে খোঁজার মতো কেউ নেই। আমি কষ্ট পেলেও ক্ষতি নেই, কারণ আমাকে বোঝার মতো কেউ নেই। কন্যা সন্তান কিন্তু পরিবারের বোঝা নয়, বরং বংশের আলো। যদি কাউকে ভালোবাসো তবে মন প্রাণ দিয়ে ভালোবাসো, অভিনয় করে নয়। কারণ অভিনয় শুধু ভালোবাসাকে অপমান করে না, একটা সুন্দর জীবনকেও নষ্ট করে দেয়। সেই বেশি হাসে যে গোপনে কাঁদে, সে বেশি নিজেকে হ্যাপি দেখায় যে নীরবে একা থাকে। সেই বলে সুখের কোনো অভাব নেই, আর যার জীবনে কষ্ট ছাড়া আর কিছুই নেই। সেক্সই যদি ভালোবাসার আসল উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে বলবো বেশ্যারাই বেশি ভালোবাসতে জানে। বাড়িতে যত মানুষই থাকুক না কেন, মা না থাকলে বাড়িটা ফাঁকা লাগবেই। পাই আর না পাই, তোকে কখনো ভুলতে পারবো না। তিন ধরনের মানুষের অহংকার বেশি থাকে। এক, বেশি শিক্ষিত হলে, নাম্বার দুই, বেশি সুন্দর হলে, আর নাম্বার তিন, হঠাৎ বড় লোক হলে। বাঁচো তার জন্য যে তোমার জন্য মরে, হাসো তার জন্য যে তোমার জন্য কাঁদে, ভালোবাসো তাকে যে তোমাকে তার থেকেও বেশি ভালোবাসে। ঠকায় তো তারা যাদের আমরা মন থেকে বিশ্বাস করি।
বিশ্বাস পৃথিবীর সবচেয়ে দামি জিনিস, এটা সস্তা মানুষ বহন করতে পারে না। যখন একা থাকার অভ্যেসটা হয়ে যাবে, ঠিক তখনই কিছু মানুষ জীবনে আসে। যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যেসটা হয়ে যায়, ঠিক তখনই আবার একা হয়ে যেতে হয়। যে তোমাকে চায় না তার পেছনে পড়ে থেকো না, এতে সে বিরক্ত হবে আর তুমি কষ্ট পাবে। একমাত্র একাকিত্বই কোনোদিন বিশ্বাসঘাতকতা করবে না। একজন প্রকৃত পুরুষ হাজারটা মেয়েকে ভালোবাসে না, বরং একজনকেই হাজারটা উপায়ে ভালোবাসে। অভিমান বড্ড খারাপ একটা জিনিস, না যায় কিছু বলা, না যায় সহ্য করা, কিন্তু ভিতরটা জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। তাই যাকে তুমি প্রকৃতই ভালোবাসো তাকে তোমার ভালোবাসা বোঝাতে যেও না, অথবা তাকে অতটা গুরুত্ব দিও না। তুমি ভালোবাসো সেটা তোমার কাছেই থাক, তোমার মনের মধ্যেই থাক, কেন কি সত্যিকারে তুমি তাকে মন থেকে ভালোবাসো।